জামাতের নিবন্ধন না দিলে আপনি বাংলাদেশে কাকে নিয়ে নির্বাচন করবেন কাদেরকে সহ আপনি রাজনীতি করবেন বাংলাদেশের রাজনীতিতে কে সরকারি দল হবে আর কে বিরোধী তারা এই দলটিকে প্রথমে சட்ட的に নিষিদ্ধ করা হলো এরপর আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করে এটিকে একটা বিচারিক প্রক্রিয়ার মধ্যে পার্মানেন্টলি ড্যামেজ করার জন্য তারা ইতিমধ্যে একটি অন্তরিক। বিধক জামাতের নিবন্ধন বাতিল করেছিলেন আওয়ামী লীগ আর এই আওয়ামী লীগ চলে গিয়েছে তবু জামাতের নিবন্ধন ফিরে দেওয়া হচ্ছে না তাহলে কি জামাত জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না? আওয়ামী লীগের নিবন্ধন যেহেতু বাতিল করা হয়েছে তাহলে আওয়ামী লীগের কোনো সুযোগ আছে কি না জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করা এবং এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য বিভিন্ন মহল থেকে সরজন্ত চলছে। তাদের সরজন্ত কতটুকু সফল হওয়া সম্ভব? পেশুচরণ এ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন ডক্টর ফজল হক এবং গোলাম রনি আমরা দুজনের বক্তব্য শুনব তারপরে থাকছে বিস্তারিত আচরণটা করতে হলেও তো এই গণতন্ত্রকে রক্ষা করতে হলে জামাতকে নিবন্ধন দেয়া এবং তাদেরকে সকল রাজনীতি অধিকার দেওয়ার বিকল্প কিচ্ছু নাই আওয়ামী লীগ বাংলাদেশ থেকে চিরদিনের জন্য পালিয়ে গিয়েছে এই দলটা কেউ টেনে আনার আর চেষ্টা করবেন না বাংলাদেশের সরকারি দল বিরোধী দল এবং রাজনৈতিক ভারসাম্যতা গণতন্ত্র ফিরিয়ে আনতেই জামাতের নিবন্ধন দেওয়া অত্যন্ত ফরজ হয়ে দাঁড়িয়েছে ফরজ এবং ফরজ জামাতের নিবন্ধন ফিরে পেতে আগামীকালকের আপিল বিভাগের রায় রয়েছে যেই রায়ের মধ্য দিয়ে নিশ্চিত করা হবে বাংলাদেশে জামাতে ইসলাম তাদের মার্কা ফিরে পাওয়া নিবন্ধন ফিরে পাওয়া তথা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না আপনারা জানেন অত্যন্ত দুঃখের সাথে আমাকে বলতে হচ্ছে এই কথাটা এজন্য যে ফেসিবাদের আমলে নির্ণয়কৃত কোনো কিছুই বাংলাদেশে এতদিন থাকার কথা না এই দেশে আওয়ামী লীগ যা করে গিয়েছে যাকে আপনার বলেছে খুনি বুঝতে হবে সে হচ্ছে সবচেয়ে ভালো যাকে আপনার করেছে ফাঁসি মনে করবেন পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ যাকে আপনার বাড়িঘর থেকে তাড়িয়েছে ইজ্জত সম্মান নষ্ট করেছে মার করেছে ধর করেছে অত্যাচার করেছে জুলুম নির্যাতন করেছে প্রত্যেককেই আপনার ধরে নিতে হবে ভালো ছিল তাই করেছে সেই মানুষগুলোকে পাঁচই আগস্টের পরে আজও প্রায় দশ মাস পর্যন্ত একটা পার্টির মার্কার জন্য অপেক্ষা করতে হবে এটা আমার কোনো বোধগম্য নয় আমি জানি না কোন আইনের দৃষ্টিতে কোন ব্যক্তিরা কোন কারণে এখন পর্যন্ত তাদেরকে ঝুলিয়ে রেখেছে আমি যেহেতু রায় ঘোষণা হবে আমি কখনোই এই রায় ঘোষণাকে কেন্দ্র করে কোনো অবস্থায় আমি আশাহত হতে চাই না কিংবা বোঝাতে চাই না যে জামায়াত ইসলামের রায়টা কেমন হবে কিন্তু আমি বিশ্বাস করি এই রায় বাংলাদেশের গণমানুষের চাওয়া যে অবশ্যই বাংলাদেশের রাজনীতিতে জামাত তাদের মার্কা নিয়ে তাদের অস্তিত্ব নিয়ে তাদের রাজনীতি নিয়ে তাদের নিবন্ধন ফিরে পেয়ে রাজনীতি করবে এটা তাদের নৈতিক অধিকার এই দলটাকে মানুষ ভালোবাসে কি বাসে না এই দলটা গণতন্ত্রের চর্চা করে কি করে না সেটা আপনারা এই দলের সভা সমাবেশ অফিস আদালত অ্যাক্টিভিটিসের মাধ্যমে দেখতে পারেন এমন কি এই দলটা বাংলাদেশের সেকেন্ড লার্জেস্ট পার্টি হিসাবে ডক্টর মোহাম্মদ ইনুস ইনুসের সকল দাওয়াতে যায় প্রেসিডেন্ট ভবনে যায় অফিসিয়াল সকল অ্যাক্টিভিটিসে জয়েন করে রাষ্ট্রের সকল কাঠামোতে তারা যায় এমন কি স্বৈরাচারী হাসিনা যে পতন হয়েছে সেও সকাল সন্ধ্যা গালি দিলে জামাতের নাম দুই চের না উচ্চারণ করলে তার ঘুম আসে না তার মানে কতটা গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক দল এবং যেই দলটা আগামী নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ না পেলে রাজনীতিতে যে কত ভয়াবহতা শুরু হবে সেটা ভাষায় বোঝানো যাবে না এত বড় একটি গুরুত্বপূর্ণ দল এখন পর্যন্ত নিবন্ধন মার্কা ফিরে পায়নি আমি বিশ্বাস করি কালকে তারা নিবন্ধন মার্কা এবং শুধু মার্কাই নয় তাদের উপরে এতদিন যে মিথ্যাচার করা হয়েছে জুলুম করা হয়েছে তারও একটা ঘোষণা এই রায়ের মধ্যে থাকবে বলে আমার বিশ্বাস আপনারা জানেন বাংলাদেশে এখন মোটামুটি কেউ একটা আমের দোকান চায়ের দোকান খুলেও সেখানে দল গঠন করে মার্কা পেয়ে যাচ্ছে মিছিল করছে মিটিং করছে অদ্ভুত লাগে লাগে মানে যে জন্য সব রাজনৈতিক দলগুলোর ব্যবসা হচ্ছে দোকান খুলে ব্যবসা এবং রাজনৈতিক দলের অস্তিত্বই ধরেন নাই তাদেরও অনেকে দেখবেন নিবন্ধন আছে মার্কা আছে তারা সব কিছুতে পায় আর গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক দল তারা এখন পর্যন্ত সেই সিদ্ধান্তটা নিতে তাদেরকে ওয়েট করতে হচ্ছে আমার বিশ্বাস বাংলাদেশের প্রধান বিচারপতি অত্যন্ত গুণদগ্ধ একজন মানুষ অত্যন্ত গুণ ধার একজন মানুষ যিনি তার কর্মের মাধ্যমে বেঁচে আছেন তার কাছে আইন তার কাছে রাষ্ট্রের মানুষের সম্মান তার কাছে সততা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা আমরা শুনে এসেছি এই সোনা জিনিসটা কর্মের মাধ্যমে প্রমাণ হবে কারণ কালকেই সম্ভবত এই প্রধান বিচারপতির সমন্বয়ে যে বেঞ্চ সেই বেঞ্চেই আপনার এই রায়টি ঘোষণা হবে এবং তিনি তার সেই সম্মান রক্ষা করবেন বলে আমার বিশ্বাস যদি বাংলাদেশের মানুষের সত্যিকার হৃদয়ের ভালোবাসা অনুধাবন করেন বাংলাদেশের মানুষের আবেগ অনুভূতিকে তারা বিশ্বাস করেন তাহলে বাংলাদেশের রাজনীতিতে এই দলটিকে অবশ্যই নিবন্ধন ফিরিয়ে দিয়ে যথা সম্মান দেয়া উচিত বলে আমি মনে করি এবং আমি এও মনে করি যে আপনারা নির্বাচন নির্বাচন করছেন আমরা নির্বাচন নির্বাচন করছি ডিসেম্বরেই নির্বাচন হবে অমুক সালে নির্বাচন হবে আর নির্বাচনটা হবে কার সাথে তো নির্বাচনটা করতে হলেও তো এই গণতন্ত্রকে রক্ষা করতে হলে জামাতকে নিবন্ধন দেয়া এবং তাদেরকে সকল রাজনীতি করার অধিকার দেওয়ার বিকল্প কিচ্ছু নাই আওয়ামী লীগ বাংলাদেশ থেকে চিরদিনের জন্য পালিয়ে গিয়েছে এই দলটা কেউ টেনে আনার আর চেষ্টা করবেন না বাংলাদেশের সরকারি দল বিরোধী দল এবং রাজনৈতিক ভারসাম্যতা গণতন্ত্র ফিরিয়ে আনতেই জামাতের নিবন্ধন দেওয়া অত্যন্ত ফরজ হয়ে দাঁড়িয়েছে ফরজ এবং ফরজ জামাতের নিবন্ধন না দিলে আপনি বাংলাদেশে কাকে নিয়ে নির্বাচন করবেন কাদেরকে সহ আপনি রাজনীতি করবেন বাংলাদেশের রাজনীতিতে কে সরকারি দল হবে আর কে বিরোধী দল হবে তো যারা মনে করেন যে নিবন্ধন মনে হয় হবে না তারা বোকার স্বর্গে যেমন বসবাস করেন পাশাপাশি তারা মনে করেন রাজনীতিটাকে নিজের মতো করে করতে রাজনীতি আসলে নিজের মতো হয় না বিরোধী মতকে সুযোগ দিতে হয় আমার আপন শত্রুও অনেক সময় আমার কাছে রাখতে হয় আমার স্বার্থেই কাছে রাখতে হয় আওয়ামী লীগ ধ্বংস হওয়ার অন্যতম কারণ কি জানেন এই রাজনৈতিক দলগুলোকে কাছে না রাখা বিএনপি জামাতকে যদি টিকিয়ে রাখতো টিকিয়ে বলতে কি তোর তা খেয়ে তো আর টিকে থাকতো না যার রাজনীতি সেই করতো কিন্তু অ্যাটলিস্ট গণতান্ত্রিক ধারায় তারা নির্বাচন করতে পারতেন সুস্থ পরিবেশ পেতেন তাহলে হয়তো আওয়ামী লীগকে এভাবে পালিয়ে যেতে হতো না হয়তো আওয়ামী লীগ নির্বাচনে হারতেন আসতো তো কেউ না কেউ ক্ষমতায় হয় বিএনপি আসতো না হয় জামাত আসতো কিন্তু এই রাজনৈতিক নিধনের কারণেই আজকের আওয়ামী লীগ হারিয়ে গিয়েছে সে কারণে বলছি এখন বাংলাদেশের গণমানুষের দাবি জামাত ইসলামের এই রাজনীতিতে তাদের মার্কা ফেরত দিয়ে অবশ্যই তাদেরকে সম্মানিত করা উচিত এবং মার্কা ফেরতের সাথে সাথে যে সমস্ত অভিযোগের ভিত্তিতে এই দলটাকে অভিযুক্ত করা হয়েছে সব অভিযোগগুলো প্রত্যাহার করে নেওয়া উচিত কারণ প্রমাণ হয়েছে এটি মাজারুল ইসলামের মুক্তির মাধ্যমে যে আজকের তিনি যেমন যুদ্ধ অপরাধী নয় তাদেরকে বিনা কারণে ফাঁসির কাশতে ঝুলিয়ে হত্যা করতে চেয়েছে এবং আরও এগারো জনকে বিভিন্ন কায়দায় হত্যা করেছে এ সবই মিথ্যাচার এ সবই ভুয়া এ সবই দেশবিরোধী কর্মকাণ্ড তারা করেছে মূলত তারা মানবতা বিরোধী কোনো অপরাধ করে নাই আমি এ নিয়ে অনেক কথা আগে বলেছি আজ আমার মূল প্রতিবদ্ধ বিষয় হচ্ছে এ দেশের গণতন্ত্রকে যদি আমাদের রক্ষা করতে হয় এদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি আমাদেরকে আগাতে হয় তাহলে রাজনৈতিক শিষ্টাচার যেমন চালু করতে হবে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা আমাদেরকে বাড়াতে হবে কোনো একটি দলের কাছে কোনো একটি গোষ্ঠীর কাছে আপনি জিম্মি হয়ে যান সেটা এই দেশের গণতন্ত্রের জন্য কখনোই শুভকর নয় হোক সেটা জামাত কিংবা বিএনপি কারো হাতে আপনার জিম্মি হওয়া যাবে না অর্থাৎ গণতান্ত্রিক পথ প্রশস্ত করতে হলে রাজনৈতিক দলগুলোর নিবন্ধন এবং নির্বাচনের প্রতীক নিয়ে তারা দাঁড়া পাল্লা নিয়ে দাঁড়াবে অন্য দল ধানের শেষ নিয়ে দাঁড়াবে এটা একেবারেই মানে বেসিক দাবির অন্যতম একটি দাবি প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমি সব সবসময় ন্যায়সঙ্গত মানুষদের কথা বলতে চাই তাদের পক্ষে দাঁড়াতে চাই আমি মনে করি এই দলটি জুলুমের শিকার হয়েছে এবং মজলুম বাংলাদেশে যদি সংগঠন থাকে একটাও তার মধ্যে তারা কিন্তু পড়ে এবং এই বাংলাদেশে এই দলটি বিগত দিনে সংসদে প্রার্থী ছিল এমপি ছিল মন্ত্রী ছিল দেশ মানে তাদের অবদান ছিল এই দলটাকে বাদ দিয়ে কোনো অবস্থায় বাংলাদেশকে বিনির্মাণ করা সম্ভব নয় অতএব যদি সংঘাত না চায় বাংলাদেশের অস্থিরতা কেউ না চায় শান্তিপূর্ণ অবস্থান চায় আমি বিশ্বাস করি এদের এখন এই মুহূর্তে দেওয়া উচিত এবং তাদের মেরকা ফেরত দিয়ে নির্বাচন করতে দেওয়া উচিত এত বড় একটি জনগোষ্ঠীকে দূরে রেখে নির্বাচন পদ্ধতি কখনোই সুষ্ঠু সুন্দর হবে না হবে না হবে না অতএব আসুন আপনারা সবাই মিলে জামাত ইসলামের এই দাবিটি তুলে গণতন্ত্রের পাশে থাকবেন সে আপনার দলের না সে আপনার মতের না আমারও মতের না আমারও দলের না কিন্তু এই দলটির প্রয়োজন রয়েছে গণতন্ত্র বিকাশে এই দলটির প্রয়োজন রয়েছে দেশ বিনির্মাণের বিকাশে এই দলটির প্রয়োজন রয়েছে গণতান্ত্রিক ভারসাম্য রক্ষার বিকাশে অতএব আসুন জামাতের সেই নিবন্ধন প্রক্রিয়া সহজ হোক সেজন্য আমরা সবাই মিলে আওয়াজ তুলি এবং দেশবাসীকে সেই আওয়াজের সাথে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি জামাতের জন্য শুভকামনা আগামীকাল তারা সেই রায় পাবেন ঐতিহাসিক বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল টানা পোড়েন চলছে একই সঙ্গে আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি এবং সরকারের যে সকল কিংস পার্টি বিশেষত এনসিপি তাদের মধ্যে যে রশি টানাটানি চলছে এই রশি টানাটানিতে সবাই বিএনপিকে জামাতকে আলাদা করার চেষ্টা করছে দু নম্বর হল সবাই আওয়ামী লীগকে টুকরো টুকরো করে যে যার মতো করে তাদের পক্ষে আওয়ামী লীগের নেতাকর্মী আওয়ামী লীগের সহায় সম্পত্তি এগুলো নিয়ে নিজেদের পাল্লা ভারী করার জন্য চেষ্টা করছে বিশেষ করে তিনটে রাজনৈতিক দল এনসিপি তারপর বিএনপি এবং জামাত এবং এই কাজটি থেকে রক্ষা পাওয়ার জন্য আওয়ামী লীগ জলে স্থলে অন্তরিক্ষে আগস্ট মাসের পর থেকেই তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা তাদের এজেন্ট বিভিন্ন রাজনৈতিক দলে এবং সরকারে তারা ঢুকিয়ে দিয়েছে এবং আওয়ামী লীগের অর্থ আওয়ামী অর্থ আরও স্পষ্ট করে বললে আওয়ামী লীগের যে সকল লোক এই গত পনেরো বছরের হাজার হাজার লক্ষ কোটি টাকার যে ক্যাশ সেই কেয়ার যারা হোল্ড করতেন এদের কেউ দেশের বাইরে আছেন এদের কেউ জেলখানাতে আছেন কিন্তু তাদের অর্থনৈতিক যে সাম্রাজ্য সেই অর্থনৈতিক সাম্রাজ্য ঠিকই চালু আছে বিদেশে যে সকল টাকা পাচার করা হয়েছে সে সকল টাকা কেউ হাত দিতে পারেনি এবং সেই টাকা দিয়ে অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে তারা লন্ডনে যাকে যাকে ম্যানেজ করার দরকার গাড়ি দিয়ে বাড়ি দিয়ে সুরা দিয়ে সাক্ষী দিয়ে সেই জিনিসগুলো তারা করে ফেলছেন প্যারিসে যদি তাদের কোনো টার্গেটেড মানুষ থাকে তাও তারা করছেন নিউ ইয়র্কে ওয়াশিংটনে সিঙ্গাপুরে ব্যাংককে মানে ওখানে আওয়ামী লীগের টাকার একটা ভান্ডার খোলা হয়েছে তার কিছু নমুনা আমরা দেখতে পাচ্ছি যে এখন রাজনৈতিক দলগুলো কেউ কেউ পরস্পরকে ছোট করার জন্য বলার চেষ্টা করছেন যে ওরা আওয়ামী লীগের টাকায় রাজনীতি করে অনেকে বলার চেষ্টা করছেন যে আমরা আওয়ামী লীগের টাকায় কিসে রাজনীতি করি সরকারই তো চলছে আওয়ামী লীগের টাকায় এবং আওয়ামী লীগের লোকজন দ্বারা এবং ক্ষমতার যে কেন্দ্রগুলো রয়েছে ক্ষমতার যে কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলোতে এখনো পর্যন্ত আওয়ামী লীগের নিয়ন্ত্রণ বলতে গেলে শতভাগ আওয়ামী লীগ যে পরিমাণ রিক্রুট করেছে অর্থাৎ যেভাবে তারা দানা বুনেছে সেখান থেকে ওয়ান পারসেন্টও সেই দানা থেকে এক ভাগ শতকরা এক ভাগও বর্তমান জমানাতে নিষ্ক্রিয় করা যায়নি কিংবা উপড়ে ফেলা যায়নি অল্প কয়েকজন পুলিশ কর্মকর্তা অল্প কয়েকজন সিভিল সার্ভেন্ট অল্প কয়েকজন ব্যবসায়ী তাদেরকে ধরা হয়েছে কিন্তু বাংলাদেশে যদি ধরেন বিশ লাখের উপরেও সরকারি কর্মকর্তা কর্মচারী বলতে গেলে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক বেশিরভাগ কর্মকর্তা কর্মচারীদের মনে আওয়ামী লীগ গত পনেরো বছরে যে সুবিধা যে স্বপ্ন যে আকাঙ্ক্ষা এগুলোর বীজ বপন করে গেছেন আওয়ামী লীগ অনেকের মধ্যে একটা বঞ্চনার ভাব ছিল যে ওকে দেওয়া হলো আমাকে দেওয়া হলো না ওকে ডিসি বানানো হলো আমাকে বানানো হলো না ওকে সচিব হিসাবে প্রমোশন দিল আমাকে দিল না তারপরে ও রিটায়ার্ড করার পর তাকে মন্ত্রী বানানো হলো এমপি বানানো হলো তারপরে তাকে আরও এক্সটেনশন দেওয়া হলো আমাকে দেওয়া হলো না এই জিনিসগুলো নিয়ে অনেকের ক্ষোভ ছিল এমনকি বিএনপি এবং জামাতের অনেক লোক আওয়ামী লীগের সময়টিতে ঘাপটি বেড়ে তারা ছিল এবং তারা মনে করেছিল যে পরিবর্তিত একটা পরিস্থিতি তারা বিরাট কিছু হয়ে যাবে এখন সেই যে আওয়ামী লীগের যারা অভিমানী ক্ষতিগ্রস্ত তারা তো আসি তার সঙ্গে সঙ্গে বিএনপি জামাতের যে সকল নেতাকর্মী এই সরকারি রূপে ছিল তাদের একটা বিরাট অংশ তাদের একটা বিরাট অংশ এখন বলছে যে আগের জমানাই ভালো ছিল এর কারণ হলো এই নতুন জমানাকে কেন্দ্র করে তাদের কোনো লাভ হয়নি বরং কোথেকে এসে কারা যেন জুড়ে উড়ে এসে জুড়ে বসলো অরিজিনাল আওয়ামী লীগ অরিজিনাল বিএনপি আর অরিজিনাল জামাত বলে এখন কোনো পার্টি নেই সবাই এখন বঞ্চিত হয়ে গেছে শোষিত হয়ে গেছে আর বিএনপি এবং জামাতের যারা পদে এসেছেন তাদেরকে সবাই হাইব্রিড বিএনপি হাইব্রিড জামাত বলার চেষ্টা করছে এর ফলে দেখেন এনবিআর সচিবালয় থেকে সব জায়গাতে যে বিশৃঙ্খলা চলছে সিটি কর্পোরেশন থেকে শুরু করে সরকারি অফিস ডিসি অফিস এবং এগুলো বাড়তে থাকবে এবং শেষ পর্যায়ে গিয়ে দেখবেন ইউনিয়ন পর্যায়ের যে ভূমি অফিসগুলো সেখানে গণ্ডগোল শুরু হয়ে যাবে তো এটা আওয়ামী লীগ যে পনেরো বছর যে কাজগুলো করেছে সেই কাজের একটা ফল যারা সরকার চালাচ্ছেন তাদের অনেক যোগ্যতা আছে তাদের অনেক চেনা জানা আছে এবং তারা বুঝতে পারছেন এবং বুঝতে পারার কারণে এই আওয়ামী ভূত তাড়ানোর জন্য তারা এই দলটিকে প্রথমে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো এরপর আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করে এটিকে একটা বিচারিক প্রক্রিয়ার মধ্যে পারমানেন্টলি ড্যামেজ করার জন্য তারা ইতিমধ্যে একটি আইন তৈরি করে ফেলেছে এক্সিকিউটিভ অর্ডার তৈরি করে ফেলেছে এবং এই এক্সিকিউটিভ অর্ডার তৈরি করার ফলে যেটা হলো অনেকগুলো সমস্যা অনেকগুলো সমস্যা একেবারে যাকে বলা হয় মারাত্মক থেকে মারাত্মকভাবে এটি দেখা দিয়েছে এটি হয়তো এমনি এমনি হচ্ছে বা এর সঙ্গে হয়তো আওয়ামী লীগের কোনো যোগাযোগ নেই কিন্তু সরকার যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে কাজেই তাদের একটা ধারণা যে এই আওয়ামী লীগ এখানে মরণ কামড় বসানোর চেষ্টা করছে এবং সারা বাংলাদেশে এখন যা কিছু হচ্ছে সেটি অনেকটা যুদ্ধের মতো বর্ণনা করে যুদ্ধাবস্থা বর্ণনা করে ডক্টর মোহাম্মদ ইনুস তিনি স্বীকার করেছেন বিবৃতি দিয়েছেন যে দেশে একটি যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে এমনি সীমান্তে যুদ্ধযুদ্ধ একটা ভাব রয়েছে ভারতের সঙ্গে এমনি সীমান্তে মায়ানমারের সঙ্গে একটা যুদ্ধযুদ্ধ ভাব রয়েছে এমনি সরকারের সঙ্গে সেনাবাহিনীর মারাত্মক একটা দূরত্ব তৈরি হয়ে গেছে বিএনপির সঙ্গে দূরত্ব তৈরি হয়ে গেছে এবং তার সঙ্গে আবার আওয়ামী লীগের এই যে যুদ্ধযুদ্ধ যে খেলা এই যুদ্ধযুদ্ধ খেলাটাকে এখন রীতিমতো খেলা নয় এটিকে একটা মরণ খেলা হিসেবে সরকার মনে করছে তো এই যখন অবস্থা ঠিক সেই সময়টাতে কয়েকটি নজিরবিহীন ঘটনা ঘটলো একটা বড় ঘটনা হলো যে প্রধান বিচারপতি প্রধান উপদেষ্টার বাসভবনীকে তার সঙ্গে দেখা করলেন এটি বাংলাদেশ ইতিপূর্বে কখনো আমরা দেখিনি এটা অভ্যস্ত নয় দুই নম্বর হলো সরকারের ভ্যালিডিটি লিগালিটি আইডেন্টি অথেন্টিকেশি এগুলো নিয়ে খুব স্পর্শকাতর প্রশ্ন তোলা হচ্ছে সরকারকে জনগণের সমর্থিত একটি সরকার বা এই সরকারকে গণভ্যুত্থানের ফসল বা একটি বিপ্লবের ফসল হিসেবে যতই বড় গলায় পরিচয় করিয়ে দেয়া হোক না কেন সরকারের যারা কর্তা ব্যক্তি তারা এখানে দুটো বিষয় বলার চেষ্টা করছেন একটি হলো সুপ্রিম কোর্টের একটা রেফারেন্সে তাদের জন্ম হয়েছে দ্বিতীয়ত হলো যে এই জন্মের পেছনে শেখ হাসিনার পদত্যাগ আর তৃতীয়ত হলো যে তারা এই কাজটি যে করেছেন সেটি সংবিধানের অধীন করেছেন এখন তিনটি বিষয় নিয়ে একটা জগা খেচুলি হয়ে গেছে প্রথমত সংবিধানের কোন ধারা বলে কিভাবে এই কাজটি হয়েছে দ্বিতীয়ত হলো যে সংবিধান সমন্বয় রক্ষা করতে গিয়ে তারা যেভাবে শপথ নিয়েছেন যেভাবে রাষ্ট্রপতির অধীনে তারা শপথ গ্রহণ করেছেন এবং এই শপথ গ্রহণ করে তারা যেভাবে রাষ্ট্রপতির কাছে দায়বদ্ধ থাকবেন রাষ্ট্রীয় প্রোটোকলে সেই জিনিসটা তারা করছেন অর্থাৎ নিজের এই সংবিধান তারা অবমাননা করে চলেছেন দুই নম্বর হলো যে শেখ হাসিনা তার প্রধানমন্ত্রীর পদত্যাগ পদ থেকে পদত্যাগ করেছেন এই কথাটা কেবলই একটা কাগজে বাঘ হয়ে আছে সেই পদত্যাগপত্র কোথায় সেই পদত্যাগপত্র বঙ্গভবনে নেই এই বিষয়ে যখন জনার শাহাবুদ্দিন চুপ্পু তার একটি একান্ত সাক্ষাৎকারে মানব সম্পাদক জনাব মতিউর রহমান চৌধুরীকে বললেন সারা বাংলাদেশের রীতিমতো তোলপাড় শুরু হয়ে গেল এবং সেটা সরকারের জন্য একটা মাথা ব্যথা সরকার ভয় পেয়েছে কিন্তু সেটা প্রকাশ করতে পারছে না আর এই ঘটনা যখন মারাত্মকভাবে ছড়িয়ে পড়লো তখন আওয়ামী পক্ষ থেকে বলা হলো যে তারা পদত্যাগ করেননি এবং শেখ হাসিনা এখনও বৈধ প্রধানমন্ত্রী এবং স্বয়ং শেখ হাসিনা সেই কথা উল্টে ফেললেন তিনি একসময় বলেছিলেন যে পদত্যাগ করেছি আবার পরবর্তীতে বললেন যে আমি পদত্যাগ করিনি গেল দুই নম্বর সমস্যা তিন নম্বর সমস্যা হলো এই যে সুপ্রিম কোর্টের যে ফুল বেঞ্চ রেফারেন্স অর্থাৎ অ্যাপিলেট ডিভিশনের ফুল কোর্ট রেফারেন্সে সরকারকে বৈধতা দেওয়া হয়েছে যে দেশের একটা জরুরি অবস্থায় বা দেশের প্রয়োজনে এরকম একটা অন্তর্বর্তীকালীন সরকার হতে পারে তো এখন পরবর্তীতে সেনাবাহিনী একটা তালিকা প্রকাশ করেছে অর্থাৎ সেনাবাহিনীর যে হেফাজত সেখানে প্রায় হাজারখানেক লোক সেখানে ছিলেন আগস্টের পরে তো এটা নিয়ে বিভিন্ন সামাজিক মাধ্যমে নানারকম সমালোচনা হচ্ছিল যে এরা কারা কোথায় এদের কাছে কত টাকা নেওয়া হয়েছে কি হয়েছে তো এর প্রেক্ষিতে সেনাবাহিনী একটা পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করেছে এবং দেখা গেল যে যাদের তালিকা প্রকাশ করা হয়েছে এদের একটা বিরাট অংশেই গ্রেপ্তার হয়েছে অল্প কিছু দুই একজন হয়তো দেশের বাইরে গেছে আর সবচেয়ে বড় ব্যাপার হলো সেখানে সুপ্রিম কোর্টের সবচেয়ে দুজন বিখ্যাত জাজ প্রধান বিচারপতি এবং তারপরে যাকে প্রধান বিচারপতি মনে করা হতো ইকবালুর রহিমের যে বড় ভাই জনাব এনায়েতুর রহিম তো আপিলের ডিভিশনের শীর্ষ বিচারপতি এনায়েতুর রহিম কল্পনা করা হতো যে বর্তমান মানে সাবেক যে প্রধান বিচারপতি তারপরেই যিনি বিচারপতি হবেন প্রধান বিচারপতি হবেন তিনি তো এই দুই ব্যক্তি সেনাবাহিনীর জিম্মাতে ছিলেন সেই সময়টাতে যখন বলা হচ্ছে সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চ রেফারেন্সে বা ফুল কোর্ট রেফারেন্সে এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে এখন বক্তব্যটা হলো যে তারা দুজন সেখানে ছিলেন বাকি বিচারপতিরা কোথায় ছিলেন তো সেখানে স্বাক্ষর হয়েছে কিনা এরকম কোনো ভার্চুয়াল বৈঠক হয়েছে কিনা যদি ভার্চুয়াল বৈঠক তো এটা সম্ভব নয় অথবা সেখানে কোনো কোর্ট বসেছিল কি না কি ক্যান্টনমেন্টে কোর্ট বসেছিল নাকি এটা মানে ক্যান্টনমেন্টের তত্ত্বাবধানে সেনাবাহিনী ওই দুই বিচারপতিকে সুপ্রিম কোর্টে নিয়ে এসেছিলেন সেটিকে দিনে বা রাতে নাকি আদৌ কোনো কিছু হয়নি নাকি পুরো ঘটনাটাই একটা মানে এটা আমরা কল্পনাই করতে পারছি না এরকম যখন আলোচনা খুব প্রবল থেকে প্রবলতর তখন সরকারের ভিত এখন রীতিমতো নাড়িয়ে দিয়েছে আর যখন সরকারের ভিত নাড়িয়ে দিয়েছে ঠিক সেই সময়টিতে প্রধান বিচারপতি তার সঙ্গে এসে দেখা করছেন তো এগুলো নিয়ে পুরো যে সরকার ব্যবস্থা প্রশাসন এবং সরকারের যে উচ্চ মহল দেশি এবং বিদেশি যারা মদরদাতা রয়েছেন সকলের মধ্যে রীতিমতো কম্পন শুরু হয়ে গেছে অন্ধভাবে যারা সরকারকে সমর্থন দিতেন এবং সরকারের পক্ষে নানা রকম যুক্তি তর্ক উপস্থাপন করতেন এবং সরকারের দীর্ঘায়ু কামনা করতেন তারাও অনেকটা চুপসে গেছেন এখন যে অবস্থা চলছে আজকে আমি যখন এই ভিডিওটি করছি মঙ্গলবার দিন তো মে মাসের সাতাশ তারিখে তো আজকের দিনের এই ঢাকা শহরে যে ঘটনা ঘটছে তাতে বাংলাদেশে যে একটা সরকার আছে এটা মনে হচ্ছে না সেনাবাহিনী স্বতন্ত্রভাবে শৃঙ্খলা রক্ষা করার জন্য চেষ্টা করছে এবং দুজন খুব শীর্ষ সন্ত্রাসীকে তারা ধরেছে একজন সুব্রত বাইন আর একজন হলো মোল্লা মাসুদ এবং এই মুহূর্তে এই দুজনকে ধরেছেন এবং আরও চার পাঁচজন আছেন এবং এদের যে স্বীকারোক্তি এই সময়টাতে তাদেরকে কিভাবে ছাড়া হলো এবং তারা সেনাবাহিনীর কাছে যে স্বীকারোক্তি দেবে এবং এই গত কয়েক মাসে যে সকল ঘটনা ঢাকা শহরে ঘটেছে আন্ডারওয়ার্ল্ডে এবং সেখানে যে সকল লেনদেন হয়েছে যে সকল ঘটনাগুলো ঘটেছে সেগুলোর সঙ্গে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দের বর্তমানে সাবেক সংযোগ রয়েছে এবং তারা কাদের পক্ষ হয়ে কোন জায়গায় কী কাজ করেছেন সেই কথাগুলো যখন সেনাবাহিনীর কাছে তারা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেবেন তা অনেকের জন্য মরণভাদু হয়ে যাবে রীতিমতো মরণ ভাদু হয়ে যাবে তো এই সকল যে উত্তেজনাকর অবস্থা সেই উত্তেজনাকর অবস্থা থেকে যদি রক্ষা পেতে হয় সরকারকে একটা নাটক করতে হবে নির্মম নাটক করতে হবে এবং সেই নির্মম নাটক করার জন্য বলির পাঠা লাগবে এবং সেই বলির পাঠা আওয়ামী লীগকে বানাতে হবে এবং আওয়ামী লীগের সেই শীর্ষ কয়েকজন যারা নেতৃবৃন্দ এখন যারা বন্দি অবস্থায় রয়েছেন তাদেরকে যদি ফাঁসির কাষ্টে ঝুলানোর জন্য ব্যবস্থা নেওয়া হয় কিংবা এরকম একটা ভাই বা হাইপ তোলা হয় যেভাবে কাদের মোল্লার ফাঁসি চাই কাদের মোল্লার ফাঁসি চাই এরকম ঘটনা ঘটানো হয়েছিল তো ওইরকম যদি করা হয় এবং বেশ কয়েকজনকে যদি খুব দ্রুত ঝুলিয়ে দেওয়ার ব্যবস্থা করা যায় যে কোনোভাবে ঝুলিয়ে দেওয়ার ব্যবস্থা করা যায় তাহলে দেখা যাচ্ছে এটা সরকারের জন্য একটা রক্ষা কবজ হলেও হতে পারে আমলিক বসে নেই সে তার কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে তাদের নেতাকর্মীদেরকে তারা ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছে এবং অতি সম্প্রতি ওবায়দুল কাদের একটি সাক্ষাৎকার দেখেছেন যে তিনি মাস বাংলাদেশে ছিলেন এবং এত বিপদ বিপত্তির মধ্যেও তিনি স্বপ্ন দেখতেন যে এই সময়টিতে বাংলাদেশে থেকে আওয়ামী লীগকে কী করে অর্গানাইজ করা যায় সে কথা তিনি বলেছেন এবং তিনি সেই গার্মেন্টসের যে আন্দোলন থেকে শুরু করে অন্যান্য যে সকল আন্দোলন হয়েছে সব আন্দোলনের সঙ্গে যে আওয়ামী লীগের একটা ইন্ধন ছিল সেটু ওবায়দুল কাদেরের কথার মধ্যে মোটামুটি স্পষ্ট আবার এখন যা কিছু হচ্ছে তার সঙ্গে যে আওয়ামী লীগের ইন্ধন নেই এটাও কিন্তু বলা যাচ্ছে না তো কাজী এই যে একটা কমপ্লেক্স জটিল যে অবস্থা সেই জটিল অবস্থা থেকে যদি সরকারকে রক্ষা পেতে হয় তাহলে তাকে চমকপ্রদ কোনো একটা জিনিস করতে হবে এবং এই চমকপ্রদ কাজ করতে গিয়ে তারা যদি আওয়ামী লীগের উপর যারা বিশেষত এই মুহূর্তে তাদের কেপ্টে রয়েছে তাদের উপর যদি বজ্রঘাতের মতো কোনো অভিঘাত তারা দেওয়ার চেষ্টা করেন এবং তারা মনে করেন যে এই জিনিসগুলো করলে তাদের যাত্রাপথ মসৃণ হবে জনগণ তাদেরকে তালি দেবে বাহাবা দেবে তাহলে হয়তো তারা সেই দিকেই এগোবেন আর এর ফলে আওয়ামী লীগ মারাত্মকভাবে বিপর্যয়ের মধ্যে পড়বে মানসিক অশান্তির মধ্যে পড়বে বাংলাদেশে যারা আছেন তারা আরও ভীত সন্তুষ্ট হয়ে পড়বেন হবেন এবং অনেকে এই দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করবেন ভবিষ্যৎ সম্পর্কে মহান আল্লাহ রবুল আলমিন জানেন এ দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে শুধু আল্লাহর কাছে প্রার্থনা যে এই দেশটি এখন তোমার বান্দাদের হাতে আর নেই আল্লাহ তুমি তোমার আপন কর্তৃত্ব বলে তোমার রহমত এবং বার্কুট দ্বারা আমাদেরকে রক্ষা করো উদ্ধার করো এবং আমাদেরকে এমন এক নেতৃত্ব দান করো যার অধীন তোমার এই আঠারো কোটি বান্দা আমরা যেন তোমার আনুগত্য করতে পারি তোমার শুক্র গুজার করতে পারি বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন তিনি কি বলছেন আওয়ামী লীগকে কিন্তু পূর্ণ জন্য গোলাম মৌলা রনি তিনি অনেক দিকে ইঙ্গিত করেছেন এবং ডক্টর ফয়জুল হক যে বিষয়টি ক্লিয়ার করেছেন যে আওয়ামী লীগের চলাকালীন অর্থাৎ আওয়ামী লীগের শাসন চলাকালীন যে সমস্ত কাজ হয়েছে সেগুলোকে এখন বাদ দিতে হবে অর্থাৎ আওয়ামী লীগ যে কাজগুলো তারা খারাপ ধরেছেন অর্থাৎ যাকে ফাঁসি দিয়েছেন এবং যাকে জেল দিয়েছেন তাদেরকে মুক্তি দিতে হবে অর্থাৎ যাদের নিবন্ধন বাতিল করেছেন তাদের নিবন্ধন ফিরিয়ে দেওয়ার প্রয়োজন সরকারের অর্থাৎ আওয়ামী লীগের করে যাওয়া সমস্ত কাজগুলো এখন সেই কাজগুলো যেটি জনগণের জন্য বিপদ এবং জনগণের উপর চাপিয়ে দেওয়া হয়েছে সেগুলো বাদ দেওয়া প্রয়োজন তবুও কিন্তু এই সরকার সরাসরি বাদ দিচ্ছে না এবং এখনও আওয়ামী লীগের করে যাওয়া রেখে যাওয়া অনেক দুঃশাসন কিন্তু চালু রয়েছে এবং অনেক জায়গাতে আমরা দেখছি মানুষ এখনো আওয়ামী লীগের যে শাসন সেই শাসন আমলে যারা অপরাধী সাব্যস্ত হয়েছিলেন তারা কিন্তু সে এখনও সেই মিথ্যা অপরাধে এখনও কিন্তু তারা শাস্তি ভোগ করছেন আমরা মনে করি যারা মিথ্যা অপরাধে জেল কাটছেন মিথ্যা অপরাধে শাস্তি ভোগ করছেন তাদেরকে অতি দ্রুত মুক্তি দেওয়ার জন্য আহ্বান করছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি এই